প্রশ্নটিতে 12, 20, 30, 42, 56 কয়েকটি সংখ্যা দেওয়া আছে এবং আমাদেরকে জিজ্ঞাসা চিহ্ন স্থানের সংখ্যাটিকে খুঁজে বার করতে হবে। আমাদের এখানে প্রথমে দেখে নিতে হবে সংখ্যাগুলির মধ্যে কি নিয়ম ফলো করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি 12 থেকে 20 প্লাস 8 হয়েছে এবং 20 থেকে 30 প্লাস 10 হয়েছে, 30 থেকে 42 প্লাস 12 হয়েছে, 42 থেকে 56 প্লাস 14 হয়েছে। তো এখানে আমাদের পরবর্তী সংখ্যাটি কত হবে? এখানে সেই নিয়ম অনুযায়ী 16 হবে। 56 প্লাস 16 ইকুয়াল টু 72। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে অপশান এ।